পারমাণবিক সংখ্যা জানা থাকলে সহজেই কীভাবে পারমাণবিক ভর নির্ণয় করা যায় সেই টিপসটা এখন দিব। এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা জানা থাকলে পারমাণবিক ভর নির্ণয় করা যায় নিম্নোক্ত উপায়ে। জোড় থাকলে দুই দিয়ে গুণ করতে হবে, আর বিজোড় থাকলে দুই দিয়ে গুণ করে এক যোগ, মাত্র পাঁচটা ব্যতিক্রম আছে। যেমন জোড়া দুই হিলিয়াম, এটা হবে চার, চার বেরিলিয়াম, এটা একটু ব্যতিক্রম, চার দুই আট আর এক নয়, আচ্ছা কার্বন ছয়, এটা হচ্ছে বারো, আট অক্সিজেন, এটা হবে ষোলো, দশ নিয়ন, এটা দশ দুগুণে বিশ, বারো হচ্ছে ম্যাগনেসিয়াম, বারো দুগুণে চব্বিশ, চোদ্দ সিলিকন, চোদ্দ দুগুণে আঠাশ, পরে হচ্ছে ষোলো সালফার, ষোলো দুগুণে বত্রিশ, আঠারো হচ্ছে আর্গন, আঠারো দুগুণে ছত্রিশ, এবং এটা চার যোগ করলে হবে চল্লিশ, এটা ব্যতিক্রমের মধ্যে পড়ে গেছে জোড়ার মধ্যে। বিশ ক্যালসিয়াম, বিশ দুগুণে চল্লিশ হচ্ছে পারমাণবিক ভর। তাহলে জোড় হলে কি লিখবো আমরা? দুই দিয়ে গুণ, এটা জেনে রাখলে হবে। আর জোড়ের মধ্যে দুইটা ব্যতিক্রম আছে, আঠারো এবং বেরিলিয়াম চার। আচ্ছা বিজোড় এখন দেখবো। এক নম্বর হাইড্রোজেন, এর পারমাণবিক ভর একই হবে, এটা একটু ব্যতিক্রম, স্টার দিয়ে রাখছি। তিন হচ্ছে লিথিয়াম, তিন দুগুণে ছয় আর এক সাত, পাঁচ হচ্ছে বোরন, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, সাত হচ্ছে নাইট্রোজেন, সাত দুগুণে চোদ্দ, এটা ব্যতিক্রম কিন্তু। তো ব্যতিক্রম হচ্ছে পাঁচটা, তো মনে রাখবা। নয় দুগুণে আঠারো উনিশ, এগারো দুগুণে বাইশ আর এক তেইশ, সোডিয়ামের তেইশ, তেরো হচ্ছে অ্যালুমিনিয়াম, তেরো দুগুণে ছাব্বিশ আর এক সাতাইশ, পনেরো হচ্ছে ফসফরাস, পনেরো ত্রিশ আর এক একত্রিশ, সতেরো হচ্ছে ক্লোরিন, সতেরো চৌত্রিশ আর এক পঁয়ত্রিশ, এটা একটু পঁয়ত্রিশ পাঁচ ব্যতিক্রমের মধ্যে পড়েছে। আর উনিশ হচ্ছে পটাশিয়াম, উনিশ দুগুণে আট।